হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো। আমি ফারহানা কবির অরিন আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আর এখন সময় হচ্ছে সন্ধ্যার পর। আর চিন্তা করলাম আমি ভাপা পিঠা তৈরি করি। শীত যেহেতু পড়ছে, বাংলাদেশের খুবই পপুলার একটি পিঠা ভাপা পিঠা, তো ভাবলাম আজকে তৈরি করি। আর কয়েকদিন ধরে চিন্তা করছিলাম তৈরি করব, আজকে করি কালকে করি, এরকম করে করা হচ্ছে না। তো আজকে ভাবলাম করেই ফেলি। তো ভাপা পিঠা তৈরি করার জন্য এখানে আমি কেনা শুকনা চালের গুঁড়ি নিয়েছি, যেগুলো হচ্ছে মার্কেটে বিক্রি করে শুকনা চালের গুঁড়ি ওগুলো। তো এটা দিয়ে আমি ভাপা পিঠা তৈরি করব। এটা দিয়েও খুব সুন্দরভাবে ভাপা পিঠা তৈরি করা যায় নর্মালি। তো এখানে আমি কেনা চালের গুঁড়ির মধ্যে নর্মাল পানি মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করব। এই যে দেখুন মিশ্রণটা এরকম হবে। যখন আপনি পানিটা মেশাবেন ভালোভাবে গুঁড়ির সাথে, এরপরে যখন আপনি দলা পাকিয়ে নেবেন তখন খুব সুন্দরভাবে দলাটা পাকিয়ে যাবে। তার মানে বুঝতে হবে ভাপা পিঠা তৈরি করার জন্য গুঁড়ির মিশ্রণটা এক সম্পূর্ণভাবে রেডি। এই যে দেখুন গুঁড়ির মিশ্রণটা রেডি করার পরে এরপরে যেটা করতে হবে, একটা চালনি নিতে হবে। সচরাচর আমাদের বাংলাদেশে মানে ভাপা পিঠা তৈরি করার মানে গুঁড়িটা চেলে নেওয়ার জন্য এক ধরনের বেতের চালনি থাকে, আমার আম্মুরা ওগুলো দিয়ে করতো। যেহেতু আমার কাছে ওইরকম কিছু নেই, তাই আমি ঝাঁঝরির মধ্যে এটাকে একটু ভালোভাবে চেলে নিচ্ছি। এরপরে দানা দানা অংশ বের হবে, ওটা দিয়ে খুব সুন্দরভাবে ভাপা পিঠাটা তৈরি করা যাবে। আর ভাপা পিঠা তৈরি করার জন্য আমার কাছে মূলত কিছুই নেই, সম্পূর্ণ ঘরোয়াভাবে মানে কিভাবে ভাপা পিঠাটা তৈরি করা যায় আজকে আমি আপনাদেরকে সেটা দেখাবো। এই যে দেখুন এরকম হবে অনেকটা, আমি বলি আপনাদেরকে চিনির মতো, চিনির দানা দানার মতো এরকম হবে। এখানে আমি অল্প করে গুঁড়ি চেলে নিয়েছি, এই যে দেখুন এইরকম হয়েছে। আর আমি এখানে কতটুকু পানি ব্যবহার করেছি, কতটুকু চালের গুঁড়ি ব্যবহার করেছি সেটা আমি বলিনি, কারণ এটা অনেকের পরিমাপের উপর ডিপেন্ড করবে। আর শুকনা চালের গুঁড়িতে পানির পরিমাণটা একটু বেশি লাগবে। যখন আপনারা মানে নতুন চাল তারপরে ভেঙে যখন আপনারা করবেন তখন পানির পরিমাণটা একটু কম লাগবে। আবার চাইলে গ্ল্যান্ডারও করা যায় চালের গুঁড়িটা। এটার একটা ভিডিও অলরেডি আমার কুকিং চ্যানেলেও আছে, চালের গুঁড়ি কীভাবে করবেন, চাইলে সেটা দেখতে পারেন। আর এখন হচ্ছে আমি গুড় কেটে নিচ্ছি ছুরি দিয়ে, তারপরে গুড় দিয়ে মূলত আমি নারিকেল দিয়ে পিঠাটা তৈরি করব।
এই যে এখানে আমি গুড় কেটে নিলাম, এরপরে নারিকেল নিয়ে নিচ্ছি। আমার কাছে গুড় আর নারিকেল দিয়ে ভাপা পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমার কাছে যেহেতু কোনো কিছুই নেই পিঠা তৈরি করার জন্য, আমার এখানে কতগুলো ডাইস আছে, তো আমি এই ডাইস দিয়ে পিঠাগুলো তৈরি করব। আপনারা চাইলে বাটি দিয়েও তৈরি করতে পারবেন। আমার কাছে এমনিতে বাটি ছিল, পরে আবার চিন্তা করলাম এই ডাইস দিয়ে তৈরি করলে খুব সুন্দর হবে, মানে একটু পাতলা পাতলা হবে, ছোট ছোট হবে, দেখতে অনেক কিউট লাগবে। এরপরে অল্প করে গুঁড়ি দিয়ে তারপরে আমি মিঠাই দিলাম, গুড় দিলাম আর কি, তারপর নারিকেল দিলাম। এরপরে উপরে আবারও গুঁড়ি দিয়ে হালকা একটু চাপ দিয়ে আমি মিশ্রণটা রেডি করে নিচ্ছি, পিঠাটা সরি। এই যে আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করছি। ভাপা পিঠার জন্য আসলে আলাদা ওরকম কিছুরই প্রয়োজন নেই, যেটা থাকে সেটা দিয়ে করা যায়, ছোটো বাটি কিংবা বড় বাটি। আর পিঠাটা আমি যেটার উপর ভাপে দিব সেটাও একটা চালনি, এখানে আমি একটা চালনি নিলাম। আর ডাইসের উপরে দেওয়ার জন্য আমি একটা নেট নিয়েছি পাতলা, আপনারা চাইলে পাতলা সুতি কাপড় দিতে পারেন। আর আমি ডাইসগুলো খুলে ফেলবো না, যেহেতু পিঠাগুলো পাতলা হবে, যদি ভেঙে যায় সে ভয়ে। এমনিতে খুলে ফেলা যাবে হয়তো বা ভাঙবে না, তারপর আমি সাবধানতা অবলম্বন করার জন্য আমি ডাইসগুলো খুলছি না। পিঠাগুলো যখন হয়ে যাবে তারপর আমি ডাইসগুলো খুলে নেব। পিঠাগুলো হতে খুব বেশি সময় লাগবে না, 1 মিনিটের মতো সময় লাগবে মাত্র। আর যেহেতু পাতলা এগুলো আরও কম সময় লাগতে পারে। আর এখানে টোটাল 3টা পিঠা তৈরি করা যাবে একসাথে। আর আমি অলরেডি চুলার মধ্যে পানি গরম করতে দিয়েছি একটা হাঁড়ির মধ্যে। আর এমনিতে ভাপা পিঠা তৈরি করা খুবই খুবই সহজ, কম বেশি সবাই পারে। তারপরে যেহেতু এখন এই পিঠাটার সিজন আর প্রথমবার তৈরি করছি, ভাবলাম আপনাদেরকে দেখিয়ে দিই, অনেকের হয়তো বা আইডিয়া হতে পারে। এখানে আমি ছোটো একটা হাঁড়ির মধ্যে অল্প করে পানি দিয়ে পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে পিঠার যে চালনিটা আমি রেডি করেছিলাম সেটা বসিয়ে দিয়েছি। এরপরে একটা ঢাকনা দিয়ে দিয়েছি। 1 মিনিটের মতো, 1 মিনিট লাগবে না, তার আগেই হয়ে যাবে পিঠাটা সম্পূর্ণভাবে। 1 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। পিঠাগুলো এখন সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। আপনাদেরকে এখন দেখিয়ে দিব এগুলো কেমন হয়েছে। আর আমি পিঠাগুলো দুই ধাপে তৈরি করব, দুই রকমভাবে। একটা তো আপনাদেরকে দেখালাম, দ্বিতীয় ধাপে আমি কিভাবে তৈরি করব সেটাও আমি দেখাবো। দেখলেন তো কোনো কিছুই ছাড়া কিভাবে কত সুন্দরভাবে ভাপা পিঠা তৈরি করা হয়ে গেল। আমরা যারা প্রবাসে থাকি বিশেষ করে, কিংবা যারা শহরে থাকে, তাদের অনেকের ঘরে ভাপা পিঠা তৈরি করার জিনিসপত্র থাকে না, তো সেক্ষেত্রে আপনারা এভাবে ট্রাই করতে পারেন। এই যে দেখুন। আর আপনারা চাইলে হাঁড়ির মধ্যে নেটকে বেঁধেও তারপরে ভাপা পিঠাগুলো তৈরি করতে পারবেন। এই যে দেখুন কত সুন্দরভাবে পিঠাগুলো হয়ে গেল।
আর খুবই সুন্দর হয়েছে পিঠাগুলো, যেহেতু ডাইসগুলো একটু ডিজাইন করা, লম্বা লম্বা, দেখতে খুবই কিউট লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে জানি না। আর খুব সুন্দরভাবে উঠেও এলো, দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ। দ্বিতীয় পদ্ধতিতে যে ভাপা পিঠাটা আমি তৈরি করব সেটা আমি কি করেছি, গুড়ের মধ্যে আমি গুড় আর হচ্ছে নারিকেল একসাথে মিশিয়ে তারপরে ভাপা পিঠাগুলো তৈরি করব। আমার কাছে এই পদ্ধতিটাও খুবই খুবই ভালো লাগে আর পিঠাটা দেখতেও অনেক সুন্দর হয়। আপনারা চাইলে এই পদ্ধতিতেও করতে পারবেন, মানে গুড়ির সাথে আপনারা গুড় নারিকেল সব একসাথে মিক্স করে ভাপা পিঠা তৈরি করতে পারবেন। এই যে হালকা একটু চাপ দিয়ে ডাইসগুলো আমি রেডি করে নিচ্ছি। সেমভাবে আমি ভাপে দিব। সবগুলো পিঠা আমার তৈরি করা হয়ে গিয়েছে। দেখুন দুই পদ্ধতিতে পিঠাগুলো কতটা কিউট এবং সুন্দর লাগছে, আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন। আর এখানে মিহিকে খেতে দিয়েছিলাম, ও অল্প করে একটু রেখে দিয়েছে। দেখুন দুই পদ্ধতিতে পিঠাগুলো কত সুন্দর লাগছে। আপনাদের কাছে যেটা ভালো লাগবে আপনারা সেই পদ্ধতিতে পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। আর এটা শুকনা কেনা চালের গুঁড়ি, আমি আবারও বলছি, রেডিমেড যে বা মানে সুপার মলে যে গুঁড়িটা পাওয়া যায় আমি সেটা দিয়ে করেছি। দেখুন সে চালের গুঁড়ি দিয়ে কত সুন্দরভাবে ভাপা পিঠাটা হয়েছে। আর মিহির দুষ্টামির তো কোনো শেষ নেই। খুবই খুবই ভালো লেগেছে, পুরো এক বছর পরে ভাপা পিঠাটা খাওয়া হচ্ছে। আর শীতের সময় বিশেষ করে এই পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগে। যেহেতু শীত এসেছে আরও কয়েকবার তৈরি করা যাবে। আমি আজকে প্রথম তৈরি করলাম। এরপরে মিহির বাবা কিছু এখানে সবজি এনেছে, তারপরে কিছু ফ্রুট এনেছে। বিশেষ করে আমার বাসায় সবজিটাই বেশি প্রয়োজন হয়, যেহেতু আমি সবজি ছাড়া চলতে পারি না। প্রতিদিন সবজি রান্না করতে হয় একটা নয়তো একটা, যার কারণে সপ্তাহের মানে পরপরই সবজি বাজার করতে হয়। আর বাংলাদেশে হলে কি হয়, মানে প্রতিদিনকে প্রতিদিনেরগুলো আনা হয়। দেশের বাইরে যেটা হয় মানে এক সপ্তাহের জন্য কিংবা 10 দিনের জন্য একসাথে করা হয়, যার কারণে দেখতে একটু বেশিই মনে হয়। তো মিহির বাবা আর মিহি সব কিছুই বের করছে, আমাকে হেল্প করছে আর কি। আমি কয়েকটা আনতে বলেছিলাম, আমার বাসায় আলু শেষ হয়ে গিয়েছিল, তারপরে টমেটো, তারপরে ধনে পাতা, কাঁচামরিচ এগুলো শেষ হয়ে গিয়েছিল, ওগুলো নিয়ে এসেছে। আর সকালে নাস্তার জন্য একটা ব্রেড এনেছে।
মিহির বাবা এখন মোটামুটি হেল্প করে আমাকে আগের থেকে অনেক বেশি। আগে তো তেমন করতো না, আলসেমি করতো, এখন আবার ওই আলসেমিটা করে না, এখন অনেক কাজে হেল্প করে। বিশেষ করে বাজার সদাই আনলে সেগুলো সবগুলো ও নিজের হাতে গুছিয়ে রাখে, আবার ফ্রিজেও রাখে। আর খেজুর এনেছে, ও প্রতিদিন সকালে খেজুর খায়, আমার জন্য আর ওর জন্য এনেছে। এখান থেকে আমি কয়েকটা ফ্রুট বাহিরে রাখবো আর বাকিগুলো আমি ফ্রিজে রেখে দেব। যেহেতু এখন ঠান্ডা, মানে ফ্রিজের ফ্রুটগুলো তেমন একটা খাওয়া যায় না, খেতে ইচ্ছে করে না ঠান্ডা ঠান্ডা, সেজন্য কয়েকটা ফ্রুট বাহিরে রাখবো যাতে নর্মাল খেতে পারি। আর সবগুলো বাহিরে রাখা যাবে না, কারণ খুব তাড়াতাড়ি পচে যাবে। এখানে তেমন একটা মেডিসিন থাকে না, সেজন্য খুব তাড়াতাড়ি পচে যাবে ফ্রিজে না রাখলে। আর কাকা ফ্রুট এনেছে, কিছুদিন আগে একবার এনেছিল, ওগুলো এত বাজে ছিল আর কষ ছিল, ওগুলো পাকা ছিল না, একটু কাঁচা ছিল, যার কারণে মুখে দেওয়া যায়নি, এত বেশি কষ বলার মতো না, মানে ও এনে ঠকে গিয়েছে। আর এবারেরগুলো বড় বড় আছে আর পাকা আছে, খেতে অনেক ভালো লাগে। আর আরব দেশগুলোতে এটাকে কাকা ফ্রুটই বলে। আবার আমাকে অনেক আপুরা জানিয়েছিল আপুদের ওই দেশে নাকি কাকি ফ্রুট বলে, কাকার কাকি, দেখুন কত মিল। তো আমি কয়েকটা বাহিরে রাখছি, বাকিগুলো ফ্রিজে রেখে দিবে।
আমরা রাতের খাবার দাবার সেরে নিয়েছি। আর দেখুন আমার রান্নাঘরের কি অবস্থা। সন্ধ্যার নাস্তা, ভাপা পিঠা, তারপরে রাতের খাবার দাবার সব মিলিয়ে এক গাদা হয়ে গিয়েছে। মানে মাথা ঘুরছে এগুলো কখন পরিষ্কার করব, কখন না। এখনই আমি সব কিছু ক্লিন করে নেব, যেহেতু একটু পরে আমরা ঘুমিয়ে পড়ব। রাতের খাবার দাবারও শেষ। এখানেও আছে দেখুন, এগুলো সব কিছুই ক্লিন করতে হবে এখন। খুব বেশি সময় লাগবে না, এমনিতে 15 থেকে 20 মিনিটের মধ্যে একদম সব কিছুই ক্লিন হয়ে যাবে। আমার আবার বেশিক্ষণ সময় লাগে না মানে কোনো কিছু ক্লিন করতে। এখন আমি এগুলো ক্লিন করা শুরু করে দেব এখনই।
See, my mommy's kitchen very nice.
সম্পূর্ণ রান্নাঘরটাই আমি খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। এই যে এখন সম্পূর্ণভাবে ক্লিন আমার রান্নাঘরটা, একটু অগোছালো নেই। সকালবেলা যখন ঘুম থেকে উঠব তখন খুবই ফ্রেশ এবং পরিষ্কার একটা রান্নাঘর পাবো। তখন সকালে নাস্তা তৈরি করা কিংবা দুপুরে রান্না করতে আমার বেশ ভালোই লাগবে। এই যে একদম সব কিছুই ক্লিন করেছি। এই চুলাটাও ক্লিন করেছি। অনেক দিন ধরে অনেক আপুরা জিজ্ঞেস করছিল আমার চুলাটা কেন ঠিক হচ্ছে না। আসলে একটা প্রবলেমের কারণে এখনও পর্যন্ত ঠিক হয়নি, সেটিং হচ্ছে না। আর আমি পানি ফুটিয়েছি, পানি শেষ হয়ে গিয়েছে, খাবার পানি, যার কারণে আমি ফুটিয়ে নিলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।